একটা আশঙ্কার যে পরিবেশ এই পরিবেশ এটা সাড়া রাখছে এর থেকে সাধারণ মানুষকে ফিরিয়ে আসার জন্য বিরোধী দল হিসাবে আমরা যেমন আইনের পর্যায়ে গিয়ে তাদেরকে সতর্ক করার চেষ্টা করছি আইনের শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদের দলীয় সংগঠন বিভিন্ন সময় আমাদের মহিলা কংগ্রেস যুব কংগ্রেস আমাদের অন্যান্য শাখা সংগঠনগুলি এই সম্পর্কিত বিষয়ে আরেকটা প্রশাসনকে অবগত করে যখন কোনো সুরা আছেন না আমরা বপ আন্দোলনের প্রস্তুতি আমরা নিচ্ছি অচিকেই এটা আমরা সংগঠিত করতে যাব আমাদের ব্লকগুলি ব্লকের সভা শেষ হওয়ার পর আমরা এই ধরনের কর্মসূচিতে আমাদের পক্ষে আগামী দিন এটা প্রকাশ্যে রাজ্য জুড়ে একসময় আন্দোলন হয়েছে বিভিন্ন সংগঠন এই আন্দোলনে তারা একে অপোস করে এটা বড় করার বিরুদ্ধে যখন আন্দোলন সংগঠিত হয়েছে তখন আমাদের রাজ্য আমরা দেখেছি এই আন্দোলনে আদিবাসীরা তারা যখন রাস্তায় প্রকাশ্যে নামে তাদের উপর পুলিশি তারা নিহত হয়েছে এই বিষয়গুলি দেখে আদিবাসীদের পথে একটা শাসক দলের এই বড় সর্চার হয়েছে তারা প্রতিবাদী হয়ে এই বিষয়গুলি নিয়ে তারা যখন একটা সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ করেছিলেন আজকে দেখা যাচ্ছে এই সংগঠনের যারা যারা এই বর্বরতার বিরুদ্ধে এক সময় সোচ্চার ছিলেন আজকে তাদের ভাষা পাল্টে যাচ্ছে তারা আজকে শাসক দলের পক্ষে কথা বলছে এই রাজ্যের আদিবাসী সমাজের যে তাদের যে যে ভাষা ছিল সেটা ভুলে গেছে আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এই বিষয়ে আপনাদের অবগত করাতে চাইছি আমি এই বিষয়ে গিয়ে বিস্তৃতভাবে আলোচনা তুলে ধরার জন্য আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি কেন্দ্রীয় সরকার এবং যেখানে ডাবল ইন্ডি সরকার বিভিন্ন রাজ্যে রয়েছে তারা ইমপ্লিমেন্ট করার জন্য তারা নোটিফিকেশন জারি করেছে এটা সম্পূর্ণ এবং শুধুমাত্র ভোটে জেতার একটা উপক্রম বলে আমরা মনে খুব কায়দা করে যে সমস্ত এলাকায় শিডিউল রয়েছে চাকরির সেখানে বলা হচ্ছে ইমপ্লিমেন্ট হবে না অটোনাস্ট ডিস্ট্রিক্ট কাউন্সিল এলাকায় যেখানে শিডিউল রয়েছে সেরকম একটা পোস্ট অফিকালকে দেখলাম একটা রাজনৈতিক দলের রাজ্য সুপ্রিম কাছ থেকে একটা কালকে একটা পোস্ট আমরা ফেসবুক পোস্টের আমরা দেখতে পাই যেই দলের উৎস এবং জন্ম নিয়েছে সিআই আন্দোলনকে কেন্দ্র করে এখন আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকারের সাথে সুদের সুর মিলিয়ে মানুষদের বোকা বানানোর জন্য আবার ফেসবুক পোস্টিংয়ে বলা হচ্ছে যে সিএ ই নট বি ইমপ্লিমেন্টেড ইন দ্য সিক্স শিডিউল এরিয়া আমি জানি না ওনার গায়ে কোন বাতাস লেগেছে ত্রিপুরার বাইরে না একবারও কি জানার চেষ্টা করেছেন হোয়াট কোয়ান্টাম কি পরিমাণ যারা থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর ও তার পূর্বে রাজ্য এসেছে তাদেরকে সিডিবিসি প্রদান করা হবে ওই সমস্ত ফরেন কান্ট্রিগুলো যেখানে তারা ধর্মীয় সংখ্যালঘু অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান ইত্যাদি দেশগুলোতে যারা ওখানে হিন্দু খ্রিস্টান বুদ্ধিস্ট শিখ জৈন এই সমস্ত যারা রয়েছেন সংখ্যালঘু তাদেরকে আমি ধরে নিলাম যে ল্যান্ডের অধিকার দিচ্ছে না কত লক্ষ লোক পুনরায় এখানে আসবে তাদেরকে সিটিশিপ প্রদান করা হবে নতুন ভাবে যখন সেন্সাস হবে টোটাল ডেমোগ্রাফিটা চেঞ্জ হয়ে যাবে জাতি জনগণনা চেঞ্জ হয়ে যাবে আমাদের রাজ্যে এই মুহূর্তে থার্টি ওয়ান পার্সেন্ট এসটি রিজার্ভেশন আওতার মধ্যে রয়েছে স্বাভাবিকভাবে যখন বাঙালি হিন্দুরা লক্ষ লক্ষ লোক যখন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে প্রপোর্শনেট রেশিওতে

তারা কি ব্যবহারণ ভুলে গেলেন কীট্রাসা জনগোষ্ঠী তাদের আক্রমান তাদের চিন্তার কথা তাদের পার্টির কথা কথা এটা তো কনস্টিটিউশন সলিউশন না এটা তো ধর্মীয় সংখ্যালঘুদের নাগরিকত্ব প্রদান করছে ফরেন কান্ট্রিজদের এবং তার মধ্যে চ্যাম্পিয়নশিপের মধ্যে যারা বর্ণের বটার ইন ত্রিপুরা অ

তাদের চাকরি তে ভাগ বসাবে তারা রাজনৈতিক এরিনাতে ভাগ বসাবে এটা কি মেনিনা থেকে আমি কি প্রাসাদ গোষ্ঠীকে বলবো তারপরে বিশ্বাস করতেন g s b tradিউ g s ট্রাস্ট ডোন্ট বিলিভ এন্ড ডোন্ট ফর গিভি

উৎসাহিত করছেন যারা মৌলবাদী শক্তি বাংলাদেশ পাকিস্তান এবং আফগানিস্তানে ওখানকার ধর্মীয় সংখ্যালঘুদের উপর যাতে বেশি মাত্রায় তারা নানাভাবে অত্যাচার সংগঠিত করে আপনারা এই কদমে তাদেরকে উৎসাহিত করছেন ইউ আর দ্য নট দ্য ট্রু অফ বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান িয়াস রাজা শুধু রাজনৈতিক লোটার জন্য ভোটের অঙ্ক লাভালের জন্য আপনারা এই জিনিসটা করে বেড়াচ্ছেন আসামে যারা আশি নব্বই একশো বছর ধরে যারা আসামের বাঙালি হিন্দুরা বসবাস করছে তাদেরকে এখন ডিটেনশন ক্যাম্পের দিকে ঠেলে দিচ্ছে নাগরিকত্ব প্রদান করছে দেশের স্বার্থ বিসর্জন দিয়ে দেশটাকে অর্থনৈতিক দিক দিয়ে দুরবস্থার মধ্যে এবং এই যে আদিবাসীদের একটা মনে একটা দারুণ একটা কোভ এমনিতে অংশ লাভ নেই ইণ্ডিজিনিয় পিপল ৱেৰ এট দেট টাইম মেজৰিটিলি বিকজ অফ দা ইনফ ৰেফিউজি ফ্ৰম ইষ্ট পাকিস্তান ন বাংলাদেশ

আদিবাসী কংগ্রেসের তরফ থেকে আমাদের সমস্ত শাখা সংগঠনের তরফ থেকে আমরা তীব্র বিরোধিতা করছি এই এই স্টেপ এবং চিফ মিনিস্টার সহ আধিকারিকদের চিফ সেক্রেটারির কাছে ওনারা যাবেন আমরা অনুরোধ জানাবো এই মুহূর্তে সিএম এর জন্য আমাদের রাজ্যে তারা না এগোয় ওর এক্সপ্রেশন যদি দেওয়া হয় ইট ইস নট বি ইমপ্লিমেন্টেড ইন সিক্স সিটি এরিয়া হোয়াট অ্যাবাউট দ্য ডেমোগ্রাফিক চেঞ্জ হোয়াট অ্যাবাউট দ্য পার্সেন্টেজ চেঞ্জ স্টেটস অফ দিবি নট ইজ দিম ট্রাই টু সে আমি প্রজা জনগোষ্ঠীর কাছে আবেদন রাখবো থ্যাঙ্ক ইউ কোন কোশ্চেন আপনাদের আসেন এদের